আমাদের যেহেতু আল্লাহ এক, আমাদের যেহেতু নবী এক, আমাদের যেহেতু কেবলা এক, আমাদের যেহেতু কাবা এক, আমাদের যেহেতু কোরআন এক, আমাদের যেহেতু দ্বীন ইসলাম এক, কেউ কওমি মাদ্রাসায় পড়বে, কেউ আলিয়া মাদ্রাসায় পড়বে, কেউ হেফাজতের হবে, কেউ জামাতের হবে, কেউ চরমুনাইর পীর সাহেবের মুরিদ হবে। যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন চায়, সময় এসেছে আজকে সবাই মিলে এক পতাকা তুলে ঐক্যবদ্ধ হতে হবে, ঠিক কিনা বলো? আমরা গত সরকারের আমলে দেখেছি এই সরকার কখনো জামাত ইসলামকে আক্রমণ করেছে, অন্য আলেমদেরকে চুপ করে রাখিয়েছে, আবার কখনো হেফাজতের রক্তে, আবার শাপলা চত্বর রক্তে রঞ্জিত করেছে। তাকবীর ঠিক আছে, এখনো বুঝ হইছে না, বুঝ হইল তারা বুদ্ধি করে দেখছে জামাতরে সাইজ করে আলা, জামাতরে রাজাকার কইয়া, পাকিস্তানের দালাল কইয়া ফইলা জামাতরে সাইজ করতেছে। এরপরে তো হেফাজতের বেশি বেড়ে গেছে গা, কোথায় না গৃহস্থের মতো একজন একজন করে ধরতে আছে, আর আমরা বোকার মতো আমরা মনে করি জামাত ধরছে, আমরা হেফাজতের তারারে তো ধরছে না। হেফাজতের তারারে যখন ধরছে তারা কয় সুন্নির, তারা কয় এইটি কৌমিটিরে ধরছে, আমরা যারা সুন্নি আমরারে তো ধরছে না। কিন্তু কারবার হইল গৃহস্থে যে একজন একজন করে কমাইয়া আনতাছে, এই বেকলের এইয়া হলো নাই, ঠিক কিনা? আমি গিয়া কথার কথা এমনি কইছি, হো যদি কেউ আপনারা যারা যারা হজেতে আইছেন, হজেতে আসার পরে যারা বউ নাই তারা বয়স হইলেও বিয়া করে লাইয়েন, কারণ আমার দৃষ্টিতে জুয়ান বয়সে বউয়ের যদ্দূর দরকার, বুড়া বয়সের আরো বেশি দরকার। কারণ ফুতের বউয়ে আপনার ফেসাবের লুঙ্গি বদলাইলে এটা সরম করবো, এবিডির জিয়েরও সরম করবো, কিন্তু নিজের বউয়ের সরম কি ঠিক নিও? এর লাগে আমি যখন বুদ্ধি দিছি, আপনারা যারা এই বিশেষ করে বয়স হয়েছে অথবা হজের চাইছেন, ফইলা কারবার গড়াই লইবেন, আপনি একটা বিয়া কইরা লাইবেন। এই কথা কইছি পরে একবার দিয়ে উঠতে আসতে করে জাগাইতে আছে, আমি তো আর বুঝছি না ওয়াজ যে উফরে পড়ছে, এবার আস্তে করে জাগাইতে আছে, গিয়া সে দুটো বোমা বমি হইতে আছে। আমি যে গেলাম কি তারে কয় ওয়াজ একজনের উফরে পড়ছে। তা আমি কই তো কি তা কয়? কয় হেবাড়ায় আমরারে ধরছে, অবশ্যই এই হুজুরে এটা তোরা কইছত। এবারে বিয়া করছে নাকি তো আমি কেমনে কয়া? এবারে বিলে কয়দিন আগে হজের তাই আবার বিয়া করছে, ওখানে আমার ওয়াজ এবারে উফরে পড়ে বইছে। এবারে ওখান ফলাফেনের লগে চিল্লা পাল্লা করতে আছে, আমি যে বিয়া করছি হুজুরে এটা জানলো কেমনে? আর যত বছর আমি বাচ্চা থাকি এই হুজুরে এই এলাকাত কেমনে আইয়ে আমি চাইয়া দিতে আসি, এর লাগে আমি আর ওখান যাই যাইতাম পারি না। এখন ফলাফাইনে যতবারে কয় ও এটা তো হুজুরে অনেক বছর আগে কইছে, কয় লাভ হইব কিতা, অহনও যখন আইব তোরা আমি যখন মাহফিলও যা তোরা আমার ফেল চাইয়া কি একটা আইস কম দিবি?
কারণ এবার এটা উফরে ফুটে গেছে গা। তো এটা উফরে ফরক, উফরে ফরক, আপনি বাইরে খেলে থাকবেন আর মেঘ আইব ভিজতেন না, তা আপনি দৌড় দিয়ে আউলিত গেলে গে তো সরে, ঠিক কিনা কও? আপনি ছাতি ছাড়া বাইরে খেলেই থাকবেন আর বৃষ্টি আইলো ভিজলেন কেনে, বৃষ্টিরে ফতাইবেন। আপনার মতো নির্বুধ কি আছে নাকি? আমরা কারো পক্ষে বিপক্ষে না, কোরআন হাদিসের কথা বলে যাব। আপনি যদি কোরআন হাদিসের বাইরে থাকেন তাহলে লইয়া ছুটবো, ঠিক কিনা কও? তা আপনি আইয়া বললে তো সরে। দেড় হাজার বছর আগে আল্লাহ আপনার কম ডাক দিছে, ডাক দিয়া কইছে না উদখুলু ফিস-সিলমে কাফা। আল্লাহ ডাক দিয়া কইছে এই মুসলমান, এই বানসারামপুরের তারা করে আল্লাহ আপনি তো আসিয়া হন কবিত্রাইয় উদখুলু ফিস-সিলমে কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে আইয়া পড়ো। এরপরে তো কেউ আইয়া না, কেউ আইয়া কেউ আইয়া না। আরেক তারা করে কি, বাইরে অর্ধেকটা ভিতরে অর্ধেকটা। জানাজার বেলা ইসলাম মানে, নামাজের বেলা ইসলাম মানে, ঈদের বেলা ইসলাম মানে, বুডের বেলা আর ইসলাম লাগে না, ঠিক কিনা কও? নামাজের বেলা দেখবেন এমন ইসলাম মানে, এবার আর জানাজা কাজা নাই, এলাকার ভিতরে জানাজার কাজা নাই, ফরজ নামাজের খবর নাই। অধিকাংশ আমি দেখেছি, আমি অধিকাংশ দেখেছি, আমিও বাংলাদেশে থাই, আমি সৌদি আরব চাইছি না, আমি দেখছি আমরা দেশের নেতারা লুক ফিট করে রাখে, এলাকার ভিতরে কোনো জানাজার কাম লাগলে হেতারা দেখবেন দৌড়াইয়া হাজির, অথচ ফজরের নামাজ সেদিন পড়ছে না। এরকম প্রমাণ আমার কাছে অসংখ্য আছে। এবার আপনারা কোন ফজরের নামাজের দাম বেশি না জানাজার দাম বেশি? কথা কয় না, কোনটার দাম বেশি? সারা জীবনের জানাজা যদি এক ফাল্লির দেন আর ফজর নামাজের একটা সেজদা যদি এক পাল্লার দেন, সারা জীবনের জানাজার নামাজ দি ফজরের নামাজের কাছে বাড়িও খাইতো না, ঠিক কিনা কম? কার দরা দিয়েও কুলাইতেন পারতেন না, বাটকারা ইট ইট দিয়ে ওইটা সমান করণ যেত না, ঠিক কিনা কম? তাইলে আমার দেশের মানুষগুলো ফজরের নামাজের খবর নাই, জুহরের নামাজের খবর নাই, নেতায় জানাজার নামাজের লেগা পাগল। আসলে এটা সোয়াবের লেগা না, এটা বুটের লেগা, ঠিক কিনা কম? ঠিক কিনা কম? এটি কোনো এটি কোনো আল্লাহর সোয়াবের আশায় নামাজ না। সোয়াবের আশায় যদি নামাজ পড়তো তো এলে এবার ফার্স্ট ওয়াক্ত ফরজ নামাজ আগে পড়ল, পারলে জানাজা পড়ল, না পারলে নাই, ঠিক কিনা কম? আর আমরা তারা বুঝে না কোনটা দিয়া কোনটা, কোনটা দিয়া কোনটা, এটা আমরা তারা বুঝে না। ওই নোয়াখালীতে হুজুর যে ওয়াজ করতে আইছে, হুজুর আইয়া ওয়াজ করতেছে, সিহন সিহন কথা কয়, মানুষে কয় এই হুজুরে তো সব জানি না রাখ, হুজুরের সিহন বুদ্ধি ভালো।
তো হুজুর মাহফিলের ভিতরে একজনে জিজ্ঞাসা, হুজুর আপনি যেমনে জানাজা লইয়া ফরজ নামাজ লইয়া যেমনে ওয়াজ করতে আছে, আমরা কি আর লেগে জানাজা ফরন নাই? হুজুরে কও আমি তো না করছি না, তো জানাজা পড়বেন, তবে জানাজা না পড়লে এত গোনা হইতো না, যদি সমাজের তারা পড়ে আপনি উদ্ধার হয়ে যাবেন, পড়লে সওয়াব পাইবেন। এই গ্রামের যদি পঞ্চাশ জনে পড়ে পাঁচ হাজার লোক থাকলে তারা আর গুণাগার হইতো না। আর ফরজ নামাজ মায়ে পড়লে বাপের স্বার্থ না, বাহে পড়লে মার স্বার্থ না, ফুতে পড়লে আব্বাল স্বার্থ না, জিয়ে পড়লে মার স্বার্থ না, ফির সাহেবে পড়লে মুড়ি কত তারেক ফেল বাইরে জেগিতে আছে কইও তো বিপদও পড়লাম। ওহন আমরা দেশে তো ফির সাহেবে পড়লে মুড়িদের নামাজ লাগে না, এরপরে ফিস ফির সাহেবে পড়লে না মুড়িদের লাগে না, আবার এইরকম আছে ফির সাহেবেরও লাগে না মুড়িদেরও লাগে না। আসেনি রে ওয়াজ কি সব উঠে পড়তে আছে আজ? তোরা কেডা কইছিল আমারে আনতি, যাকে সারা বারা ছুটা যাইব কাটে নমুনা খারাপ হচ্ছে। তো সেইটা আগে কইয়া লই, ওই জানাজারটা ফরজ এটা কই লইতাম নি আগে, মার হাবা কয় না। তো হুজুর হুজুর যখন জিগাইছে কথা মনে আছে নিও যে হুজুর আপনি যেমনি জানাজার ফরজ বুঝাইতে আছেন তা আমরা কিন্তু জানাজা তার মানুষ হইতো না। তো হুজুর কাও আমি কি না করছি নি, তবে ফরজটা ঠিক রাখেন, ফজর নামাজটা ফইরা জানাজা ফইরেন, জুহরটা ফইরা জানাজা ফইরা, আমি তো না করছি না জানাজার লেগা। একবার ফালতু উঠা হুজুর আপনি জানাজাটা যেমনি হালকা মনে করতে আছেন এটা কি বেশি হালকা? কয় না এটা মোটামুটি আছে, চলতে আছে। এবার হুজুরে জিজ্ঞাসা, আচ্ছা হুজুর কয়টা এরকম মনে করেন নফল মুস্তাহাব, তারপরে এই যে ফরজে কেফায়া কইলেন, এটি কয়টা একখানো মিলাইলে আমরা ফরজের নামাজ একটা একটা মিল করতাম ফারাম, এটা কুদুর বুঝাইয়া কইয়া যান, ফজরের নামাজ ছুটলেও হেডি দিয়া যেন সমান সমান করতাম পারি। হুজুর কয় সারা জীবন ওয়াজ করলাম এইরকম প্রশ্ন তো আর শুনছিলাম না। ওই এই হুজুর মতো কয় হুগনাথ ফললে এইটা হয়, বিজাত ফললে এইটা হয়, আরেকটি উঠটা কয় ফেহে ফানিয়ে ফললে কি হয়। হুজুর তো এটা বলছে এইরকম, হুজুর আপনি যে কইলেন ফরজের অনেক দাম, তো সবজি মিলেইও কি একটা ফরজ করতাম পারতাম না? হুজুরে কয় শুনেন ভালো কথা মনে করছেন, আপনাদের এদিকে সুপারি গাছ আছে? কয় হ। কয় আছে তো। আচ্ছা এবার আপনারা আমি জিগাই নারিকেল গাছ আছে নি? কয় হ আছে। তো আপনারা যে জিগাইলেন কয়টা সুন্নত মিলাইলে কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, তাইলে আপনারা এখন কয়টা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়?
এক কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফলগুলা মিলাইলে একটা ফরজ বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? অ মুসলমান, মন দিয়ে শুনুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দর করে ডাকে যখন নবীকে বললেন, এই নবীর ডাকের আওতায় আমরা পড়ে গেলাম। আল্লাহ বলেন ইত্তাকিল্লাহ, ও নবী আপনি ভয় পাবেন আল্লাহকে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহকে। ওয়ালা তুতিউল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের আর মুনাফিকদের কখনো অনুসরণ অনুকরণ করা যাবে না, যাবে না, যাবে না। বলেন সুবহানাল্লাহ। এই কথা আমি মুশতাক ফয়েজিন না, এই কথা স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ভয়ের কথাটুকুন যখন বলে দিলেন, এই ভয়ের আওতায় আমরা পড়ে গেলাম। এখন আমাদের অন্তরে আর কারো ভয় রাখা যাবে না। অন্তরে ভয় থাকবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ ছাড়া মুমিন মুসলমানের অন্তরে আর কারো ভয় থাকতে পারে না। এই জন্যই বলছিলাম, আমরা তো এমন একজন নবী পাইছি, যেই নবী হলেন আমাদের জন্য উসওয়াতুন হাসানা, তিনি হচ্ছেন মডেল, তিনি হচ্ছেন আদর্শ, তিনি হচ্ছেন নমুনা। এবার আপনাদেরকে বলি, নবীর মাথায় ওনার চুল মুবারক ছিল নাকি ছিল না? কথা বলেন, বুঝা শুনে বলেন, নবীর মাথায় চুল ছিল নিও? কথা কয় না, চুল ছিল নি? উনি পাঞ্জাবি গায়ে দিছেনি? ওনার দাড়ি ছিল কিনা? তাইলে ওনার দাড়ি মুবারক ছিল, ওনার চুল মুবারক ছিল, ওনার পাঞ্জাবি গায়ে ছিল, ওনার পরনের লুঙ্গি ছিল, উনি হাসতেন, ওনার দাঁত ছিল, উনি কথা বলতেন, ওনার জিহ্বা ছিল, ওনার সব কিছু ছিল। উনি সব করে করে দেখাইছেন। এমন একটা কাজ নাই উনি যেটা কইরা দেখায় নাই। তাইলে এইরকম একজন নবী আমাদের সামনে থাকার পরে আমরা চুল কাটতে গিয়া যখন ব্রাজিলের খেলোয়াড়ের ওই ফ্যাশনেবল চুলের ভিডিও লইয়া এই নিয়ে সেই আপনার সেলুনের নাফিতরে দেখায়, তখন ওই মুসলমানের জন্য আমার নবী থাকার পরে ওই ব্রাজিলের খেলোয়াড় ওই আমার দেশের যুবকের জন্য আইডল মডেল হতে পারে না, ঠিক কিনা বলেন?
আমার দেশের মুসলমান, আমরা যারা শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, আমাদের আদর্শ হচ্ছে নবীজি। আমাদের উনি যেমনি চুল কাটছে আমরা এমনি চুল কাটবো, উনি যেমনি দাড়ি রাখছে আমরা এমনি দাড়ি রাখবো, উনি যেভাবে পাঞ্জাবি গায়ে দিছে আমরা এভাবে পাঞ্জাবি গায়ে দেবো, উনি যেমনি টুপি পরছে আমরা এমনি টুপি পরবো, উনি গুল টুপি পরছে না লম্বা টুপি পরছে, উনি কি সেলাই ছাড়া পরছে না সেলাই করুন না পরছে, উনি কি ফাঁস করলি পরছে না এক বেড়া দৌড় না পরছে, উনি কি কাজ করুন না পরছে না কাজ ছাড়া কইরা পরছে, এইটা নিয়ে আপনার বিভেদের, এইটা নিয়ে আপনার আলোচনার, এইটা নিয়ে আপনার কথা বলার কোনো দরকার নাই। ঠিক কিনা বলেন? কথা বলা ঠিক কিনা? এখন উনি গুস্ত দিয়া তরকারি রুটি খাইছে, নবীজি গুস্ত পছন্দ করতেন, গুস্ত দিয়ে রুটি খাইছে। আচ্ছা কি গুস্ত এটা আপনি জিগাইতেন পারেন, এটা কি গরুর গুস্ত না ভেড়ার গুস্ত না ছাগলের গুস্ত, এটা বলতে পারেন। এখন আপনি যদি আবার এইটা যান, উনি গুস্ত কি দিয়ে রাঁধতো, কি কি মুসল্লা দিছে, এগুলো আপনার দরকার নাই। উনি গুস্ত পছন্দ করতো, আপনিও গুস্ত পছন্দ করেন, উনি টুপি পরতো, আপনিও টুপি পরেন। আপনি মাহফিলে বক্তা আসলেই আপনি ঢুকেন সুই দিয়া চাইয়া আপনি মাথার ভাই চান টুপিটা আপনার মতো নি, যদি দেখেন আপনারটার মতো তো হইলে আপনার হুজুর, আপনারটার মতো না হইলে আপনার আর বনে না। এইটাই হচ্ছে বাংলার মুসলমানের সবচেয়ে বড় সমস্যা, ঠিক কিনা? আজব কারবার, আজব কারবার। কারবার কি? অহন মুসলমান সিনে টুপি দিয়া, অহন মুসলমান সিনে পাঞ্জাবি দিয়া, অহন মুসলমান সিনে নমুনা দিয়া, না, এটা দিয়া মুসলমান সুরতের চাইতে মনে রাখবেন সিরতের দাম কোটি গুণ বেশি। সুরত সহজ, আপনি একবারে দাড়ি রাখছেন না, মনে করেন এক মাস যদি আপনি দাড়ি না কামান তাহলে দাড়ি হয়। আপনি বিশ টাকা দিয়ে তো টুপি পাওয়া যায়, পাঞ্জাবির কিন্তু বাড়াইয়া ফেন দিয়ে লো যাইতেন সুইটা ফোলা ফেনের ঈদের পাঞ্জাবির চাইতে আপনার আরো বড় হয়ে যায় গিয়া। সুতরাং পাঞ্জাবির নাম ইসলাম না, পাঞ্জাবির গুরুত্ব আছে, আবার ভুল বুঝছেন না। পাঞ্জাবি শুধু পাঞ্জাবির নাম ইসলাম না, শুধু টুপির নাম ইসলাম না, শুধু এই আপনার নমুনা একটা ধরন এইটার নাম ইসলাম না। এই নমুনার যেমন ইসলামের দাম আছে, এর চাইতে বেশি দাম হইল ওই ইসলামের চরিত্র নিজের জীবনে ধারণ করা, ঠিক কিনা বলেন? আপনি কাঠ টুপি কিরকম এটা বিচারতেন পারেন। আর যখন অন্যায় হবে ওই অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়া যে ফরজ, আপনি সুন্দর টুপির জন্য ওই বিভেদ সৃষ্টি করতে গিয়া যার উপরে জুলুম হচ্ছে, আপনি আলেম হয়ে ওই আলেমের পক্ষে কথা বলতে পারেন না, আপনার আলেম বাদ গেছে, ঠিক কিনা বলুন?
আলো, বিশ্বের মুসলিম।
সবাই কনা আমিন। এখন আমাদের এক হওয়ার দরকার আছে নাকি নাই? বিনয়ের সাথে, বিনয়ের সাথে আমি কাউরে খোসা দিয়া কথা বলা খুব পছন্দ কম করি, কারণ আমার একটা বিশ্বাস আছে, বুঝাইয়া যেটা করান যায় গুতাইয়া এটা করান যায়, বরঞ্চ দূরে সইরা যায়। কেন? খাউজ দিলে আরাম লাগে, ডাবাইয়া দিলে তো এরাই যে গিয়া। খাউজ দিলে তো আরামে লাগে, হয়তো ফাইতে দিয়া বইয়া রয়েছে মাথায় না, কয় কি তার ভাত হচ্ছে কিরকম মাথার কি তার আরাম লাগে। যখন একটু ডাবাইয়া দিছে ফোরানি দিয়ে উঠছে, তখন এনাতে চিল্লান দেয়, চিল্লান পর্যন্ত যাওয়ান যেত না। ওলামায়ে কেরাম যারা আছেন, আমি বিনয়ের সাথে আপনাদেরকে মিনতি করি, আমাদের এই বিভেদের সুযোগ নিছে এই সিটার বাটপাড়ের দলে, ঠিক কিনা বলেন? আমরা যদি সব হুজুর এক হইয়া যাই, ও আমি যে নাগাইশের ফিসা, আমি যদি আমার কাছে কেউ মুড়ি দইতে আইলে আমি যদি কই বেনামাজিরে আমি মুড়ি বানাই না, আমি কইয়া দিলাম মনে করেন যে যে নামাজ পড়, খুব খেয়াল করেন সিহন কথা, আমার কাছে মুড়ি দিতে আইছে এক বেড়া, আমি কইলাম যে আমি বেনামাজিরে মুড়ি বানাই না, হেবাড়ায় বাড়িয়া কি তো কইব জানেন, কত দরবারতে খবর দেয় যাই না, আর এবারে বলে মুড়িদ বানায় না, কিতা কইতাম রে। কারবার কি, কারবার কি, কারবার দই দে। আজকে যদি এই বাঞ্ছারামপুর আকানগরের সকল আলেমরা, সব মসজিদের ইমামরা সিদ্ধান্ত নেয় যেই মানুষটা নামাজ পড়বে না তার জানাজা আমরা পড়ব না, যদি বাঞ্ছারামপুর আকানগর গ্রামের এই এলাকার সব ওলামায়ে কেরাম একমত হয় আর সবাই যদি এটার উপরে অটল থাকতে পারে, আমি সাদা কাগজে লেখা দিতে পারি এই এলাকায় বেনামাজি থাকবে না, ঠিক কিনা? তাহলে সমস্যাটা কোন জায়গা? সমস্যাটা আছে এক জায়গা, সমস্যাটা হলো সেই জায়গা। এখন এক হুজুরে কইছে বেনামাজির জানাজা পড়াই না, এবারে বাড়ি আসে না, কয় এবারা পঞ্চাশ টাকা কচকুচা নোট দিলে কত হুজুর ঘুরে, তো শেষ দেহে এবারার আইন দেহেন এসে সাপ প্যান, ঠিক কিনা কও? সুতরাং আজকে আমরা ওলামায়ে কেরাম যারা আছি, আমরা মৌলিক প্রশ্নে, মৌলিক বলতে কি, আমাদের আল্লাহ কয়জন, নবী কয়জন, কিতাব কয়টা, আপনার ক্যাবলা কয়টা, খুব খেয়াল করেন, আমরা ধর্ম কয়টা। তাহলে আবার কই, এই আবার কইতেছে আমরা আল্লাহ এক, এই আমরা কি আল্লাহ দুই না এক রে? আমরা আল্লাহ এক, আমরা নবী, ক্যাবলা, কিতাব, হ্যাঁ মার হাবা কয় না তো, দেখছেন এই এক যে কোয়া শুরু হয়েছে থামে না তো। আমরা আল্লাহ এক, নবী এক, কিতাব এক, ক্যাবলা এক, দিন এক।
সবই দিয়ে আমরা ফেসটা কখনো ফেসটা কখনো সব এক, আল্লাহ এক, নবী এক, কাতাব এক, কেবলা এক, কাবা এক। তারপরও আজকে বাংলার মুসলমান কেন দলে দলে অনেক? কারণ হইল আমরা ইসলামকে ইসলামের জন্য ভালোবাসি না, আমরা ইসলামকে নিজেদের কামাই রোজগারের ব্যবস্থা বানাই ফেলছি, ঠিক কিনা? এর লাগিয়া আর আমরা এক হইতাম পারছি না। আর কিছু কিছু বাটফার সিটারের দলে আমরা আবার ব্যবহার করে আরো সহজ করে কইতে আছি। কঠিন কোনো ওয়াজের দরকার নাই। হৌড়া খেতের বাইরে দিয়া চারজন একটা যাইতেছে, কোন ইচ্ছা কি আরে কোন ইচ্ছা আরো বুঝেননি আপনারা? যেমন চাইয়া রয়েছে মনে হয় মিশরতে আইছে তারা, কোন ইচ্ছা আরো চিনে নাই একটা বাবার কি তারা। কোন ইচ্ছা বুঝেন না? কোন ইচ্ছা মাই দে দিয়া সরিষা খেত কি খা ফুল দি ফুটটা ওখানে হলুদ হইয়া রয়েছে, ডাগাড়ি এ ডগাড়ি নরম নরম, ওখানে দানা করছে না, খালি ফুল দি ফুটছে। এর ভিতরে চারি বেড়া, কয় বেড়া? ফাতারে ফাতারে চারজনে কান্দ ধরে ধরে, এবারের কান্দ আমি এবারে আবার হেবারার কান্দ, হেবারে আবার হেবারার কান্দ, চারজনে এমনি ফাতারে এক হাউস খেত লইয়া আইটা যাইতে আছে। কি খেত না? সরিষা ক্ষেতের যখন ফুলটা ফুটে গাছের ডগাটা, এটা কি শক্ত নরম না শক্ত না নরম? ফাড়া দিলে কি এটা আস্তা থাকে না ভাঙা যায়? কয়জনে আটতে আছে? ফিসে ফিসে না ফাতারে? চারজনে কান্দ ধরে ধরে একটা হাউস জায়গা লইয়া এবারে আটতে আছে। জেবারার ক্ষেত্রা এবারে নমুনা কিরম, এবারে মরে না খাবারা। এবারে বাইতে জানালা দিয়া দেখছে সাইড বেড়ায় ক্ষেতের মাই দিয়ে দিয়া এক হাউস জাগা লইয়া কান্দ ধরে ধরে ফিসে গেল তো মনটারে বুঝ দেওয়া যায়, এক হাউস জাগা লইয়া তারা সামনের দিকে আইটা যাইতে আছে। এবারে লাঠিটা লইয়া উঠটা দিছে দৌড়, আচ্ছা যা করে করবো ফিরটা হতাই না ওনার। এখন গৃহস্থ কয়জন? আডুন্য কয়জন? এখন ফিরতে গেলে কি গৃহস্থে ফিটা খাইব? আরে আডুন্যায় ফিটা খাইব না গৃহস্থে ফিটা খাইব? এই তো মার্শাল্লাহ, সিহন বুঝ বুঝেন তো মার্শাল্লাহ। আমরা এলাকার তারা ফিটাফিটি করে যেটা যত জ্ঞান হইছে ফিটার কথাটা কইলেই বুঝালায়। কয়জন না গৃহস্থ কয়জন? আবার লাডি লইয়া দৌড় দিছে পরে। এবার আর বউ আছিল আবার চেয়ারম্যানের জি, ওই গৃহস্থের বউ হইল চেয়ারম্যানের মাইয়া। তো তাই তো জন্মের আগে দেখছে তাই আব্বাই কিতা করে, খালি যে হ্যানের ফেস হেন হ্যানের কুডি হেন কেমনে কি তা সাইজ করার লাগবে, এবারে কি যদি বালা পারে না, তো তাই যে হেবেড়ার দিয়ে এই বেডিয়ে করছে কি, যখন দেখছে এবারে একলা দৌড় দিছে, বেডিয়ে দৌড় দিয়া সেরকম আপনি কই যা, এখানে রাজ্য শেষ নাই, কয় ষাট জনের লোক আপনি একজনে পারবেন, বন বুদ্ধি আছে। কানে কানে কি তা জানি কইয়া দিছে, হাতে হাসতে হাসতে এখন গেছে এতা, ওহন হাসতে হাসতে খেতের লাইনও গেছে, গিয়া দেহে চারজনে আটতে আটতে মাইত খেতো গেছে। ডাক দিছে, চারিজনের দিকে আসেন। আইসে পরে হাসি দিয়া কইতাছে, কি সৌভাগ্য আমার, কি কপাল, কার খেতে দিয়া কেডা রে, দেখি যেমন তেমন কপাল এটা, লোক আইন না পারা যায় না, আর আপনার ধাওয়াত ছাড়া আটতে আছে, কপাল কপাল আল্লাহ দিছে রে, মেহমান এমনি আইয়ে রে। তো ভাই আপনারা চারজন আমার ক্ষেতের উপরে দিয়ে হাঁটছেন, আমি বড়ই ভাগ্যবান যে আমার এই জমিনের উপর আপনাদের কদম মুবারক পড়ছে, আমি বহুত খুশি। কি হৌড়া দিয়ে কিতা করা, আপনার মতো লোকের যে কদম পড়ছে, কাম লাগলে আরো ফারাইবেন, কাম লাগলে গইড়াইবেন, কোনো সমস্যা নাই, সাইডে আসেন, কাছে নিয়ে আসে। রাখো ভাই আমি তো আসলে আপনার ষাট জনের একজনেরও চিনি না, আপনারা কেডাই দিই? তো হাতে কয় চিনছেন না তারে, চিনবেন কেমনে, আমরা তো শুধু সংখ্যায় ক, হ্যাঁ তো হইল খ্রিস্টান। ও আচ্ছা, এটা কয় এটা হইল ইহুদি। ও মার্শাল্লাহ, এটা কি? কয় হিন্দু। কার এটা? কয় মুসলমান। তোতে ধুম দইরা কতক্ষণ এই তার লুঙ্গি খোল, লুঙ্গি খুললে চাইয়া দেখি মুসলমানই করাইছে না, কামড়ার কাম লাগে তারা তারা তো। আমি কই আল্লাহ আমি ওয়াজও কই, আমরার ফলাফানে মূর্তি ভাঙ্গো কি তো, আমরা ফলাফান কি এত আজাইরা এটা ইটে ভাঙ্গায় মেশিন দিয়ে মূর্তি ভাঙ্গো কি তো, ঠিক নিও? এই কারবার হইলো আমরার দেশ। এবার ওই যেই কথাটা কইতাম লইতাম, এই তারা না কয়জন রে আড়ুন না, সাইজ হইছে কজন? এবার তিন নম্বরে হিন্দুটারে ধরছে, ধরে কয় বেড়া তোরা বেড়া নিজেরা মূর্তি ভেঙে আপনার উপরে দোষ দে, চাষ কয়েছে খেত কোন চারটি, তোরে কি দুইটা না দিয়া শান্তি আছে? তারে কতক্ষণ ফিরছে, তিনজন শেষ। এবার মুসলমানরে গিয়া কয় ভাই হেতারও তো আমরা ধরবেন না, তারা তো চাইবে আমরা ক্ষতি করতো, আপনি মুসলমান হইয়া আপনি আরেক মুসলমান ভাইয়ের ক্ষেতের উপরে দিয়ে আদে, আপনি কি তো কম দিলে আমার ফুসবো। এবার তারেও ফিরছে। এবার আসেন শিক্ষা নেই, আপনি একা কখন আপনি ষাট জনের বিরুদ্ধে পারবেন না। এই কথাটা ওই যে গৃহস্থ যেমন বুঝে, America, Britain, France, Germany, পার্শ্ববর্তী ভারত, এরা কোনো কম বুঝে না। এই জন্য এরা করে কি, কিছু কিছু ঘরানার আলেমকে, কিছু কিছু মুসলমানকে তারা পক্ষ লয়, লইয়ে সেটা কি কয়, সারা পৃথিবীর মুসলমান ভালো, কিন্তু ইরাকের সাদ্দাম হোসেন বেশি বাইরে গেছে গা, আফগানিস্তানের লাদেন হেবারাই বেশি বাইরে গেছে গা। এইটা কইয়া কইয়া একটার পরে একটা দেশ ধ্বংস করে মুসলমানদেরকে কেমন করে নিঃশেষ করে দেওয়া যায়, এই হচ্ছে পায় তারা। আমরা গত সরকারের আমলে দেখেছি এই সরকার কখনো জামাতে ইসলামকে আক্রমণ করেছে, অন্য আলেমদেরকে চুপ করে রাখিয়েছে, আবার কখনো হেফাজতের রক্তে, আবার শাপলা চত্বর রক্তে রঞ্জিত করেছে। তাকবীর ঠিক আছে, এখনো বুঝ হইছে না। বুঝ হইল তারা বুদ্ধি করে দেখছে জামাতরে সাইজ করে আলা, জামাতরে রাজাকার কইয়া, পাকিস্তানের দালাল কইয়া ফইলা জামাতরে সাইজ করতেছে। এরপরে তো হেফাজতের বেশি বেড়ে গেছে গা, কোথায় না গৃহস্থের মতো একজন একজন করে ধরতে আছে, আর আমরা বোকার মতো আমরা মনে করি জামাত ধরছে, আমরা হেফাজতের তারারে তো ধরছে না। হেফাজতের তারারে যখন ধরছে তারা কয় সুন্নির, তারা কয় এইটি কৌমিটিরে ধরছে, আমরা যারা সুন্নি আমরারে তো ধরছে না। কিন্তু কারবার হইল গৃহস্থে যে একজন একজন করে কমাইয়া আনতাছে, এই বেকলের এইয়া হলো নাই, ঠিক কিনা? আমরা এমন বোকা, আমরা এমন নির্বোধ। একজন হুজুররা মারা, আরেক হুজুর আইসা, তোমার এই চিন্তা নাই, এই হুজুরের পরে তেজে ফিডুন না খাইচত্তা রইছে, তো তো খালি হুজুর দেখলে এই ফিডে ও যাবার এই ফিডটা সারছে, এরপরে না তুমি রইছ। এই আহলটাও তো আমরা নাই, ঠিক কিনা? কর কষ্ট হইতেছে বোধ হয় না? কষ্ট নিয়েন না। এখন সময় হয়েছে আমরা যারা আল্লাহকে, আল্লাহ কয়জন, নবী কয়জন, ক্যাবলা কয়টা, কিতাব কয়টা, দিন কয়টা? আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কাবলা এক, আমাদের কাবা এক, আমাদের দিন ইসলাম এক। সুতরাং বাংলাদেশে যেই ঘরানার আলেম হবে, যেখানে একজন মুসলমান থাকবে, সবাই মিলে আজকে থেকে, আমরা আজকে থেকে ঘোষণা দিলাম, আমরা সবাই মিলে এক। ঠিক আছে কিনা? রাজি আছো কিনা? হাত তুলে দেখা।
আমরা আজকে তো সবাই এক। আমরা সবাই কি? আমরা সবাই কি? আমাদের যেহেতু আল্লাহ এক, আমাদের যেহেতু নবী এক, আমাদের যেহেতু কেবলা এক, আমাদের যেহেতু কাবা এক, আমাদের যেহেতু কোরআন এক, আমাদের যেহেতু দ্বীন ইসলাম এক, কেউ কওমি মাদ্রাসায় পড়বে, কেউ আলিয়া মাদ্রাসায় পড়বে, কেউ হেফাজতের হবে, কেউ জামাতের হবে, কেউ চরমুনাইর পীর সাহেবের মুরিদ হবে। যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন চায়, সময় এসেছে আজকে সবাই মিলে এক পতাকা তুলে ঐক্যবদ্ধ হতে হবে, ঠিক কিনা বলো? সবাই পড়েন আমিন। এই যে আমার বেয়াই যারা এই মাদ্রাসার আয়োজন করেছে, এই মাদ্রাসার জমিনটা দিয়েছেন তিনি আমার তালুই, আমার চাচাতো বোনের শ্বশুর জনাব মিজানুর রহমান, না, উনি আমার চাচাতো বোনের শ্বশুর। অনেকবার দুলাভাই আমেরিকাতে থাকে, আমাকে বারবার বলেছিল আসার জন্য, কখনো আসা হয়ে ওঠেনি, কিন্তু আমি ঠিকই আসলাম। কিন্তু এখন আর উনি বাংলাদেশে নাই, আমেরিকাতে আছে। সুতরাং আপনারা, আর আমার তালুইজি তো দুনিয়াতেই নাই, আমার তালুইজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আর আমার দুলাভাই আমেরিকাতে থাকেন, আপা সহ আমার ভাগ্নেরা ভাগ্নেরা সহ। ওনারা এই জায়গাটা আমার সাথে পরামর্শ করেছিলেন, এই জায়গাটা আমরা কি করব। আমি বলি কি করতে চান? দিনই কোনো প্রতিষ্ঠান। আমি ওনাদেরকে উদ্বুদ্ধ করেছি, আমি ওনাদেরকে পরামর্শ দিয়েছি, ওনারা এই মহৎ উদ্যোগ নিয়েছে, জমিন দিয়েছে দিনই প্রতিষ্ঠান করার জন্যে। আজকে বিনীত সাথে, বিনয়ের সাথে এই এলাকার ওলামায়ে কেরাম যারা আছেন, আমি আপনাদের সবাইকে বলবো, এটাকে কোনো দলের বানাইয়েন না, এটাকে কোনো মতের বানাইয়েন না, এটাকে কোনো পথের বানাইয়েন না, এটা মুসলমানদের একটা মার্কাজ, ঠিক কিনা বলেন? এটা মুসলমানদের একটা মার্কাজ হবে। এখান থেকে আমার আগে যিনি কথা বলেছিলেন, আমি খুব খুশি হয়েছি, এখান থেকে দ্বীনের মুজাহিদ বের হবে। দ্বীনের মুজাহিদ মানে আপনার মুজাহিদ মানে শুনলে মনে করেন ফিরে ফিরে হইতে আছে নাকি? দ্বীনের মুজাহিদ মানে হচ্ছে দিনটাকে পাহারা দেবে, বেনামাজিরা নামাজি বানাবে, বেরোজগারে রোজগার বানাবে। বাবা ইন্তেকাল করেছে, সন্তান আল্লাহু আকবার বলে বাবার জানাজার সামনে দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা বলেন? এর চাইতে বড় পাওয়া একজন বাবার জীবনে কি আছে? একজন বাবার জীবনে এর চাইতে বড় পাওয়া আর কি আছে? সুতরাং এই মাদ্রাসাটা যেন সুন্দরভাবে কিয়ামতের ময়দানে আমাদের জন্য যেন নাজাতের উসিলা হয়, সবাই করা আমিন। এখান থেকে সেই মুআদ্দাব ছাত্র বের হবে, যেই ছেলেগুলা বাচ্চা এই মুরব্বীদের।